পুষ্টিগুণে ভরপুর ফলের নাম আনারস। আনারস মিষ্টি, রসালো, তৃপ্তিকর, সুস্বাদু ফল, যা মানবদেহের জন্য ভীষণ উপকারী। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, phosphorus এবং পটাশিয়াম রয়েছে। এসব অপরিহার্য উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ফলটিতে প্রচুর পরিমাণে আঁশ ও ক্যালোরি রয়েছে। এটি কোলেস্ট্রল ও চর্বিযুক্ত, তাই স্বাস্থ্য সুরক্ষায় এই ফলের জুড়ি নেই। তো আসুন জেনে নিই আনারসের বিভিন্ন উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের হজম বৃদ্ধি করতেও আনারসের জুড়ি নেই। আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে, যা হজম শক্তিতে উন্নত করতে সাহায্য করে। তাই বদহজম বা হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আনারস খেতে পারেন। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা কাশি প্রতিরোধে ভূমিকা পালন করে। এছাড়াও জ্বর ও জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী। এছাড়া নাক দিয়ে জল পড়া, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসের বিকল্প ওষুধ হিসেবে আনারসের রস খেতে পারেন। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। এছাড়াও এতে কোনো ফ্যাট না থাকায় স্বল্প পরিমাণে আনারস খেলে বা আনারসের জুস পান করলে তা শরীরের ওজন কমাতে সাহায্য করে। তাই আনারস আপনার ওজন নিয়ন্ত্রণের পথ্য হতে পারে। দেহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এই ফল। ফলে শিরা ধমনীর মধ্যে দিয়ে সারা শরীরে সঠিকভাবে রক্ত প্রবাহিত হতে পারে। আনারসে ক্যালসিয়াম থাকায় তা দাঁতের সুরক্ষার কাজ করে। নিয়মিত আনারস খেলে দাঁতে জীবাণুর সংক্রমণ কম হয়। এছাড়াও মাড়ির যে সমস্যা সমাধান করতে আনারস বেশ কার্যকর ভূমিকা পালন করে। চোখের রেটিনা নষ্ট হয়ে ধীরে ধীরে অন্ধ হয়ে যাওয়া রোগ ম্যাকুলার ডিগ্রেডেশন রোগটি হওয়া থেকে আমাদের সুরক্ষা দেয়। আনারসে রয়েছে বেটা ক্যারোটিন। প্রতিদিন আনারস খেলে এই রোগ হওয়ার সম্ভাবনা তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়, ফলে সুস্থ থাকে আমাদের চোখ। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, যা আমাদের শক্তি যোগান দেয়। এতে থাকা পেকটিন ত্বকের মৃতকোষ দূর করে ত্বককে কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। এছাড়াও দেহের তৈলাক্ত ত্বক, ব্রণ, ত্বকের কালচে ভাব সবকিছু দূর করতে আনারসই যথেষ্ট।
আনারসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এতে থাকা ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। তাই খাবার তালিকায় পরিমিত পরিমাণে আনারস রাখলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগ প্রতিরোধ করা সম্ভব। এতক্ষণ তো বললাম আনারসের বহু উপকারিতা সম্পর্কে, তো এবার বলি আনারসের কিছু অপকারিতা সম্পর্কে। আনারসের অনেক গুরুত্বপূর্ণ উপকারিতা থাকলেও এটি সবার জন্য স্যুট নাও করতে পারে। অনেকেরই আনারসে অ্যালার্জির মতো সমস্যা, যেমন বিভিন্ন ধরনের চুলকানি, ফুসকুড়ি এবং শ্বাসকষ্টজনিত সমস্যাও হতে পারে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, যা ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ ক্ষতিকর। আনারসের মধ্যে অতিরিক্ত চিনি আমাদের দেহে রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে তোলে। তাই ডায়াবেটিস রোগীরা আনারস বেশি না খেয়ে সপ্তাহে এক থেকে দুদিন খেতে পারেন। আনারস একটি অ্যাসিডিক ফল, তাই খালি পেটে ফলটি খেলে এতে প্রচন্ড ব্যথা তৈরি হতে পারে। কোনো গ্যাস্ট্রিকের রোগী যদি খালি পেটে আনারসের সাথে দুধ খায়, তাহলে তার প্রচন্ড রকমের পেটে ব্যথা হতে পারে। রক্ত তরল করার জন্য যে কোনো ওষুধ বানানো হয়, তাতে আনারস ব্যবহার করা হয়ে থাকে। এই ফল দেহের রক্তে জমাট বাঁধার প্রক্রিয়াতেও বাধা প্রদান করে থাকে। তাই যারা আনারস খেলে এই সমস্ত সমস্যায় ভোগেন, তারা অবশ্যই আনারস খাওয়া থেকে দূরে থাকবেন। এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।